বর্তমান পৃথিবীতে ভূ-রাজনীতির সুপার পাওয়ার হিসেবে আমরা কাদেরকে চিনি? ইউএসএ, রাশিয়া কিংবা চীন। কিন্তু এই সবগুলো সুপার পাওয়ারই আবার প্রকৃতির কাছেই অসহায়। আরও স্পেসিফিকভাবে যদি বলতে চাই, তাহলে আসলে তারা তাদের সমুদ্রপথের খুবই ছোট ছোট কিছু স্থানের কাছে অত্যন্ত অসহায়, যেগুলোকে ভূ-রাজনীতির ভাষায় বলা হয় ম্যারিটাইম চোক পয়েন্টস। বিগত কয়েক দশকের মধ্যে ভূ-রাজনীতির প্রায় প্রতিটি সেক্টরেই ইউএসএর একক আধিপত্যের বিপক্ষে সবচেয়ে আলোচিত যে নামটি, সেটি অবশ্যই চীন। সামরিক বা অর্থনৈতিক যে কোনো দিক দিয়েই তারা যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানাচ্ছে বললে ভুল হয়ে যাবে। কিছু কিছু সময়ে যুক্তরাষ্ট্রকেও পিছনে হটাতে বাধ্য করছে বর্তমানে চীন। কিন্তু বর্তমান চীনেরই অন্যতম মাথা ব্যথার নাম মালাক্কা স্ট্রেট। আরও ক্লিয়ার করে বললে এটিকে স্বয়ং চাইনিজ সরকারই বলেছিল the Malacca dilemma. কেননা চীনের মোট বাণিজ্যের প্রায় 60% হয় এই মালাক্কা স্ট্রেট দিয়েই। আর তেলখোর চীনের 80% তেলই আসে সমুদ্রপথের এই ছোট্ট অংশটিকে ব্যবহার করার মাধ্যমে। চীনের বর্তমান কমিউনিস্ট সরকার বিশ্বাস করে যে তাইওয়ান ঐতিহাসিকভাবেই চীনেরই অংশ, এবং চীন এটিও চায় যে আগে বা পরে যে কোনোভাবেই হোক তাইওয়ানকে চায়নার মেইনল্যান্ডের সাথে সংযুক্ত করে নিতে।
There's been tension ever since the Chinese Civil War more than 70 years ago.
চীন এজন্য প্রায়ই তাইওয়ানের আশেপাশে, এমনকি কখনো কখনো তাদের আকাশ সীমানাও লঙ্ঘন করে বিভিন্ন মিলিটারি ড্রিল পরিচালনা করে আসছে, শুধুমাত্র এটা বোঝাতে যে তারা যে কোনো সময় চাইলে তাইওয়ানকে তাদের সাথে একত্রিত করে নিতে প্রস্তুত। কিন্তু তাইওয়ান নিজেদেরকে ডিফেন্ড করতে পশ্চিমা বিশ্বের উপর নির্ভরশীল। আসলে পশ্চিমা বিশ্বও না, তারা ইউএসএ এর উপর নির্ভরশীল। সাম্প্রতিক সময়ে হওয়া $385 মিলিয়ন ডিল, যেটিতে ইউএসএ হতে তাইওয়ান F-17 যুদ্ধবিমানের স্পেয়ার পার্টস, রাডার সিস্টেম সহ আরও বেশ কিছু সরঞ্জামই কিনবে। এছাড়াও আরও 7 হতে 10 বিলিয়ন ডলারেরও একটি অস্ত্র চুক্তি হওয়ার পথেই। কিন্তু বর্তমান চীনের সামরিক অবস্থার উন্নতির ফলে এটা অনেকটা চোখ বন্ধ করেই বলা যায় যে কেবলমাত্র অস্ত্র চুক্তি বা সামরিক প্রশিক্ষণের মাধ্যমে তাইওয়ান নিজেকে সুরক্ষিত রাখতে পারবে না। আর এখানেই দাবার গুটির চালের মতো চীনের বিপক্ষে সবচেয়ে বড় যে চালটি, তার নাম মালাক্কা স্ট্রেট। মূলত চীনকে ঠেকাতে এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে ইউএস এর মিলিটারি প্রেজেন্স কতটা ভয়ানক তা আপনি বুঝতে পারবেন যখন শুধুমাত্র শুনবেন যে সাউথ কোরিয়া এবং জাপানেই মোট মিলিটারি বেজের সংখ্যা 190টিরও বেশি। এছাড়াও সিঙ্গাপুরের সাথে তো ইউএসএ এর কানেকশন আছেই। মূলত ইউএসএ জানে যে চীনার উত্থানকে ঠেকাতে হলে তাদের অর্থনীতিকে ঠেকাতে হবে, যার বিশাল অংশ এই মালাক্কা স্ট্রেটের উপর নির্ভরশীল।
চীন আসলে তাইওয়ানকে নিজেদের অন্তর্ভুক্ত করার পথে সবচেয়ে বড় বাধা তথা মালাক্কা প্রণালীকে বাইপাসের চিন্তা শুরু করে এসেছে কয়েক দশক আগে থেকেই। আসলে চীনের বিআরআই প্রজেক্টের আন্ডারে চীন পাকিস্তানের সাথে সিপেক চুক্তি করে। সেই সিপেক চুক্তিতে প্রায় 60 থেকে 65 বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট পাকিস্তানে হয়। এই ইনভেস্টমেন্টের অনেক বিশাল একটা অংশ চীনের নিজস্ব অর্থ। এই সিপেক চুক্তির বাইরেও কিংবা বিআরআই ইনিশিয়েটিভের বাইরেও চীন থাইল্যান্ডেও বিশাল অঙ্কের ইনভেস্ট করে আসছে। মূলত থাইল্যান্ডের বন্দর ব্যবহার করে কিংবা পাকিস্তানের গোয়াদার পোর্ট ব্যবহার করে চীন চায় যে এই মালাক্কা স্ট্রেটের যে সমস্যা সেটিকে সমাধান করে নিতে। চীন এই মালাক্কা স্ট্রেটের সমস্যাটাকে কতটুকু ওভারকাম করতে পারবে তা আমরা বুঝবো সময়ের সাথে সাথে। পরবর্তীতে আরও দুটি সুপার পাওয়ারের চোক পয়েন্টগুলো নিয়ে আলোচনা হবে। সেগুলোর ব্যাপারে জানতে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।